দেখেছেন সন্ত্রাসীদের গতিবিধি। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা জ্ঞানী লোক, আপনারা পড়ালেখা করে ওই জায়গায় গিয়েছেন। আমাদের এখানে ছাত্রদল রয়েছে, জ্ঞানী লোক রয়েছে।
দৌলতপুর বিএনপি নেতাকে গুলি করার চক্র করেই কিন্তু আজকে কিন্তু এই আপনার মিছিলটি হচ্ছে।
আমরা বলে দেই আপনাদেরকে, নিঃসন্দেহে এই শহরে কারা খুন করতে পারে, এই শহরে কারা অত্যাচার করতে পারে, এই শহরে কারা এইরকম আর্মস দিয়ে 9টি গুলি ব্লাস্ট করতে পারে, আপনারা জানেন, নিঃসন্দেহে জানেন।
বিএনপি নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, তার প্রেক্ষিতেই কিন্তু আজকে মিছিলটি হয়েছে। দেখতে পাচ্ছেন দৌলতপুর খুলনাতে সরাসরি।
এবং এও জানেন, এই সমস্ত খুনিরা আমাদেরকে আবারও টার্গেট করবে। আজকে যারা মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি অথবা যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, যারা প্রকৃত জুলাই জনতার যুদ্ধের সামিল হয়েছেন, 17 বছর যুদ্ধ করেছেন, আমি বলবো আপনারা যদি ভূমিকা না রাখেন তাহলে আগামী কয়েকটি দিন, কয়েকটি মাস অথবা অনাধিকারে অনতি দূরে দূরে আমাদের মধ্যে থেকে অনেকে হারিয়ে যেতে পারে। আমরা।